প্রাণ-আরএফএল সেলসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখান থেকে সরাসরি সাক্ষাৎকারে আপনারা চাকরি নিতে পারবেন। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সেলস রিপ্রেজেন্টেটিভ পদে প্রাণ-আরএফএল কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখান থেকে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে লেভেল 1-এ হচ্ছে এইচএসসি পাস এবং লেভেল 2 হচ্ছে অনার্স মাস্টার্স পাস, ন্যূনতম দ্বিতীয় বিভাগ। প্রয়োজনীয় কাগজপত্র এখানে দেখতে পাচ্ছেন আপনার সদ্য তোলা দুই কপি রঙিন ছবিসহ বায়োডাটা, সকল পরীক্ষা পাশের মূল সনদপত্র এবং এসএসসি, এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি যাচাই পূর্বে ফেরত এবং ফটোকপি। তারপর অন্যান্য যোগ্যতা হচ্ছে বয়স 18 থেকে 32 বছর এবং সুঠাম দেহের অধিকারী হতে হবে। বেতন ও ভাতা অন্যান্য দেখতে পাচ্ছেন এখানে সব বিশেষ নির্দেশাবলী দেখতে পাচ্ছেন এখানে। আপনার ঠিকানা সকাল 10 ঘটিকায় উপস্থিত হওয়া এবং অনলাইনে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছেন আপনারা কোন কোন তারিখে কোন জায়গা থেকে লোক নিয়োগ করাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরীক্ষার স্থান ও সময়সূচি। এখানে বিভিন্ন জেলা রয়েছে, তারপরে বিভাগ রয়েছে, এখান থেকে আপনারা লোক নিয়োগ করাবে। আর পরীক্ষার জন্য যেসব কাগজপত্র সাথে নিয়ে যেতে হবে। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।